আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আঠারোই নভেম্বর রোজ মঙ্গলবার রয়েছি পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শনিবার। আজ মঙ্গলবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে এবং কি ধরনের মরিচ বেচা কেনা হয় তার সঠিক তথ্য জানিয়ে দেব আজকে মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। মেসার্স আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন ধরে মরিচ ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে ওনারা জড়িত আছে। দর্শক, বিস্তারিত আলোচনা করা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং মরিচ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচের সঠিক দাম ও সঠিক আপডেটগুলি পেতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই যে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনায়া মরিচ। সেকেন্ড কোয়ালিটি পাবনায়া মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে ছয় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা। দর্শক, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে বেচা কিনা হয়েছে সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনায়া বা চক্ষুমন্দা নামে যে মরিচটি, এই মরিচটি আজকে বেচা কিনা হয়েছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা মরিচ। নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা। দর্শক, ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা ধরে আজকে ঝোলই বাজারে বেচা কেনা হয়েছে।
জিরা জিরা চিকন কাটে জিরা,
একদম সরাসরি আপনাদের লাইন থেকে দেখাচ্ছি, কৃষক মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, একদম সরাসরি কিভাবে মরিচ ওনারা বস্তায় করে নিয়ে আসে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা হচ্ছে জিরার কমা মরিচ, জিরা ভাঙারি বা কমা যেটাই বলেন আপনারা, এই মরিচটা আজকে বেচা কেনা হয়েছে নব্বই থেকে একশো বিশ টাকা কেজি।
কমা
দর্শক, নব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা কেজি দরে
কমা না লালি কমা
লালই লালি
বেচা কেনা হয়েছে।
বলতে মানে কি? এতদিন তো ব্যবসা করেন কি
এই মরিচগুলো আপনারা ভাঙানোর জন্য
কমা মাল হবে এরকম
কমা মারলে একটা ফটকা থাকে নাকি?
নিতে পারেন, তার সাথে কিছু এলসি মরিচ বা
এরকম হবে।
ছাতা থাকবে
কারেন্ট মরিচ বা দেশি জিরা মরিচ দিয়ে মিক্সচার করে আপনারা গুঁড়া করতে পারেন, তাতে ব্যবসায়ী ভাইরা আপনারা আপনাদের জন্য এটা অত্যন্ত ভালো।
না, আমরা ব্যবসা আমরা বুঝি। এটা কার দাদা?
দর্শক দর্শক এই যে দেখতেছেন স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি সেকেন্ড কোয়ালিটি
হ্যাঁ,
চাইবেনি লোকটা, লোকটা লোকটা হঠাৎ মাল আনতে চাইবেনি, এটা কোনো কথা হয়?
মরিচ, নাম্বার ওয়ান চিকন সেকেন্ড কোয়ালিটি মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে সাত হাজার দুশো থেকে সাত হাজার ছয়শো টাকা। দর্শক, সাত হাজার দুশো থেকে সাত হাজার ছয়শো টাকা দরের মধ্যে বেচা কেনা হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলি নিতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মতো দেওয়া হয়। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলি নিতে পারেন পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচগুলি ডেলিভারি দেওয়া হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলি নিতে পারেন। দর্শক দর্শক এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন কাঠি চোখমন্দা মরিচ। চিকন কাঠি চোখমন্দা মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে ছাপ্পান্নশো থেকে আটান্নশো টাকা দর।
চিকন কাঠি চোখ মুন্দা মরিচ,
ছাপ্পান্নশো টাকা থেকে শুরু করে আটান্নশো টাকা দরে বিক্রি হয়েছে। কৃষকের দাম, কৃষকের দাম, কৃষক লাইনে মরিচ নিয়ে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ, সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ আজকের বাজারে বিক্রি হচ্ছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা।
সেকেন্ড কোয়ালিটি জিরা।
দর্শক, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনে। পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিয়ে থাকবে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং মরিচ সংক্রান্ত বিস্তারিত যে কোনো আলোচনা জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলি নিতে পারেন।
এ ভাই মোবাইল তুই নাও, মোবাইলে বাটার মধ্যে ফোন ফোন দেবে নাম্বার দেবে, তুই নাও।
সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত ভালোই থাকেন। আল্লাহ হাফেজ।